আল্লাহর ওলি কবরের পাশে দাঁড়ায় গেলেন। কুরআন তেলাওয়াতের আওয়াজ যখন আসতেছে, আল্লাহর ওলি দাঁড়ায় গেলেন। দাঁড়ানোর পরে মুরাকাবার চোখ দিয়া দেখলেন কবরের ভিতরে কুরআন তেলাওয়াতের আওয়াজ আসতেছে। আল্লাহর ওলি ডানে বামে তাকালেন, তাকায় দেখতেছেন কেউ আসে কিনা এই রাস্তা দিয়া। হঠাৎ করে দেখে এক লোক আসতেছে। আল্লাহর ওলি ওই আগন্তুককে জিজ্ঞাসা করলেন, ভাই তোমার বাড়ি কোথায়? কয় ওই গ্রামেই তো আমার বাড়ি। কই এই কবরটা কার? কইটা আমার গ্রামের অমুক আল আব্দুল্লাহর কবর। সুবহানাল্লাহ। কয় ওনার বাড়িতে কে আছে? কয় কেন? আমার খুব দরকার, ওনার বাড়িতে কে আছে? কয় ওনার স্ত্রী আছে, আমার একটু নিয়ে চলো। আল্লাহর ওলি আর ওই আগন্তুক পা পা হাঁটি হাঁটি করতে করতে ওই বাড়ি পর্যন্ত গিয়া পৌঁছাইছে। পৌঁছানোর পরে দরজায় যখন নক করছে, আওয়াজ আসছে, কে? আমি অমুক। আপনি কি? ও যে মারা গেছে ওনার কি হন? তো আমি তার স্ত্রী। আল্লাহর ওলি জিজ্ঞাসা করতেছেন, হাকিমুল উম্মত থানভী লেখেন, আল্লাহর ওলি জিজ্ঞাসা করে, মারে তোমার স্বামী, তোমার স্বামীর আমল সম্পর্কে আমার একটু কারগুজারি শোনাও। তোমার স্বামী এমন কি আমল করত, তার আমল সম্পর্কে আমার একটু শোনায়া দাও না। গৃহকর্ত্রী মহিলা ডাক দা বলে, ওগো আল্লাহর ওলি, আমার স্বামী বড় কোনো আলেম ছিল না, আমার স্বামী বড় কোনো মুহাদ্দিস, মুফতি সাহেব, আলেম সাহেব, হাফেজ সাহেব, কারি সাহেব কিছুই ছিল না। আমার স্বামী ছিল একজন খেটে খাওয়া মানুষ। সুবহানাল্লাহ কইতেন না? আর জোরে কন্যা সুবহানাল্লাহ, আর জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার স্বামী ছিল একজন দিনমজুর, খেটে খাওয়া মানুষ, তার তেমন কোনো আমল সম্পর্কে আমার জানা নাই, কিন্তু আমি উনারে দেখতাম প্রতিদিন সকালবেলা, প্রতিদিন সন্ধ্যাবেলা কালো কালো অক্ষর বিশিষ্ট বই, মানে হলো কোরআন শরীফ। আল্লাহু আকবার। কয় প্রতিদিন দেখতাম আমার স্বামী আল্লাহর কোরআনটাকে হাতের মধ্যে নিত, হাতের মধ্যে নিয়ে বুকে লাগাইতো, মুখে লাগাইতো, চুমা খাইতো, কপালে লাগাইতো। মজার বিষয় হলো আমার স্বামী আল্লাহর কোরআনটা পড়তে জানতো না, মূর্খ মানুষ, কিন্তু প্রতিদিন সকাল আর বিকাল দুইবার আল্লাহর কোরআনটাকে চুমা দিয়া এটাকে সুন্দর করে উল্টাইয়া উনার শাহাদত আঙ্গুলটা কোরআন শরীফের লাইনের মধ্যে ধরতেন। এই লাইনের ভিতরে দিয়া বলতো, আয়ে পড়ুয়ার দিগার হ্যাঁ এ তুম মে কালাম है लेकिन पढ़ते नहीं जानते नहीं है। আল্লাহু আকবার। এই লোকটা বলতো, আয় আল্লাহ তাআলা, এটা তোমার কালাম, এই কোরআন শরীফ তোমার কালাম, তোমার ভাষা, কোনো সন্দেহ নাই, কিন্তু আমি এমন এক তোমার হতভাগ্য গোলাম, আমি এটা পড়তেও জানি না, এটা আমি বুঝিও না। এই কথাগুলো বলতো আর চোখের পানিগুলো ছেড়ে দেয়া কাঁদতো। ঐতিহাসিকরা লিখছেন, ওই আল্লাহর গোলামের চোখের পানিগুলো পড়তে পড়তে কোরআন শরীফের কালো অক্ষরগুলো পর্যন্ত মুছে গিয়েছিল। এই বক্তব্য শোনানোর পরে আল্লাহর ওলি কয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আমার বুঝতে বাকি নাই, আমার বুঝতে বাকি নাই। কোরআন শরীফ পড়তে জানে না, কিন্তু কোরআনের সঙ্গে এরকম মহব্বত থাকার কারণে, এরকম ভালোবাসা থাকার কারণে কবরের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ফেরেশতার দ্বারা কোরআন শিক্ষা দেওয়ার তালিম শুরু হয়ে গেছে। আমার ভাইয়েরা, আপনার আমার প্রিয় নবী, বিশ্ব মানবতার মহানবী, সহিত নির্যাতিত নিপীড়িত মানবতার মহানবী, মাহবুব কিবরিয়া, সুলতান মদিনা, বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে ঘোষণা করেছেন, আল্লাহর নবী বলেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। আল্লাহর নবী বলেন, যার সঙ্গে তার মহব্বত তার সঙ্গে তার কিয়ামত। এই দুনিয়াতে যদি কোরআনওয়ালাদের সাথে, কোরআনের সঙ্গে, সাহেবে কোরআনের সঙ্গে যদি আপনার আমার সম্পর্ক থাকে, আল্লাহর নবী বলেন, আপনাকে আমাকে যখন জানাজা পড়ায়া কবরের ভিতরে যখন নামায়া দিবে বন্ধু, কবরের মধ্যে লাগায়া লামায়া যখন তোমারে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, ঠিক কিনা? আমি মাঝে মাঝে হাসি, মাঝে মাঝে হাসি, আইরে মিছা কথা কয়, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ কয়ে কবরে রাখে। আমি এক জায়গায় একজনকে কবরে লাগাইছি, আমার বাবা দাঁড়ায় দাঁড়ায় আবার কয়, মুফতি সাহেব কাল্লাটা একটু কেবলামুখী ঘুরাইয়া দাও। আমি কইলাম, বাবা দুনিয়াতে যদি অরিজিনাল সে কেবলা লোক হইয়া থাকে, কেবলামুখী ঘুরানোর দরকার নাই, অটোমেটিকলি কেবলামুখী হইয়া যাবে।